এটার পাশাপাশি কিন্তু আরো কিছু গিফট থাকতেছে, যে একটা ভালো মানের ম্যাট্রেস, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, এমনকি চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আলমদিনা ফরেন ফার্নিচারে। আমার শপে, আমাদের শপের নাম আলমদিনা ফরেন ফার্নিচার। আমাদের শপে আসার অ্যাড্রেস যাত্রাবাড়ি শনি একটা মোহাম্মদবাগ চৌরাস্তা। হ্যাঁ, আমাদের শপে আসলে রায়বাগ এসে ফোন দিলে হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটার সাথে একটু পরিচয় করে দিই। এটা পাঁচ ফিট বাই চার ফিট একটা ওয়ার্ডরোব, চারটা ড্রয়ার থাকবে, একটা পাল্লা থাকবে। একটু ভিতরটাও দেখাই দিই, ঠিক আছে। অনেক জায়গা আছে, এদিকে কিন্তু ফুড হ্যাঙ্গারও আছে, ভিতরে বাইরে সেম ফিনিশিং থাকবে আমাদের মালটা। আর এটা পুরাটাই কিন্তু পনেরো মিলি থিকনেস দেওয়া থাকবে, একটু দেখা যান, ভিতরে বাইরে সেম ফিনিশিং থাকবে। হ্যাঁ, আর উপরে একটা লক করা থাকবে, দেখা যায় তালা সিস্টেম, আপনি যে কোনো গোপনীয় কিছু কিন্তু রাখতে পারবেন তালা মাইরা। তার পাশাপাশি কিন্তু একটা লং ড্রেসিং টেবিল থাকবে। হ্যাঁ, লং ড্রেসিং টেবিলের ভিতরে কিন্তু অনেক জায়গা আছে, ভিতরে বাইরে অনেক জায়গা আছে, এদিকেও কসমেটিক রাখার অনেক জায়গা আছে। আর এটা কিন্তু চুরি হ্যাঙ্গার থাকবে দুইটা, আর এর নিচে একটা ড্রয়ার থাকবে, একটা পাল্লা থাকবে। তার পাশাপাশি কিন্তু আরেকটা তিন পার্টের একটা অসাধারণ একটা আলমারি থাকবে। এইটা কিন্তু লুকিং দেওয়া আছে, দেখা যায় আপনি শাড়ি পরলে কি বোনেরা কিন্তু যেভাবেই হোক আপনি পা পর্যন্ত দেখতে পারবে। আর এদিকে একটা কিন্তু ড্রয়ার থাকবে, ঠিক আছে। আর এদিকে কিন্তু একটা ফুট হ্যাঙ্গার থাকবে। আর এই পাশটা হলো চারটা থাক থাকবে, এই এই পাশেও সেম টু সেম চারটা থাক থাকবে। আর এটা কিন্তু নাট সিস্টেম, এটা সাড়ে ছয় ফিট বাই আপনার এটা পাঁচ ফিট। এটা কিন্তু আলগা করা কানিস, দেখা যায় পাঁচতলা ছয়তলা উঠানোর জন্য অনেক ভালো মানে। আর এটা কিন্তু পুরাটা কাঠ থাকবে। হ্যাঁ, এটা বেলজিয়াম গোল্ডেন। এটা অনেকে বলে ভাই কি মালদা তৈরি করছেন, এটা মালয়েশিয়ান এমডিএফ বোর্ডের তৈরি। এটা যারাই নিতে চান না কেন নিতে পারবেন ইনশাল্লাহ, ভালো মাল। এটা ওয়াটার গোল্ড কালার। আর এদিকে কিন্তু তিনটা পাল্লা থাকবে শোকেজের, নিচে দুইটা ডয়ার থাকবে, দুইটা পাল্লা থাকবে। তার পাশাপাশি কিন্তু একটা সাইড বক্স থাকতেছে দুই ডয়ারের, ঠিক আছে। তার পাশাপাশি কিন্তু একটা সেমি বক্স খাট থাকতেছে। এটার সাথে কিন্তু আরো কিছু মাল আমি গিফট করতেছি। এটা একটু বলে দিই, এটা কিন্তু টু ডি ডিজাইন, এমনকি জমিন করা, ঠিক আছে। এটা কিন্তু জমিন করা। এটার পাশাপাশি কিন্তু আরো কিছু গিফট থাকতেছে, যে একটা ভালো মানের ম্যাট্রেস, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, এমনকি চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে, ঠিক আছে। এটার মা দাম পড়বে মাত্র পঁচাশি হাজার টাকা। যারা নিতে চান না কেন নিতে পারবেন ইনশাল্লাহ।